facebook সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আজ বুধবার বিকেল থেকে খুলে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে ডাক, টেলিযোগ ও তথ্যমন্ত্রী প্রতিমন্ত্রী zunaid ahmed palak। তিনি বলেছেন, যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ব্যবহারের কিছুটা সময়ের জন্য সাময়িকভাবে বিধিনিষেধ আরোপ করেছিলাম, সার্বিক বিবেচনায় আজকে তা প্রত্যাহার করে নিচ্ছি। facebook, টিকটক ও ইউটিউব বিকালের মধ্যে সব চালু হবে। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মালিক প্রতিষ্ঠানের প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষে প্রতিমন্ত্রী এসব কথা বলেন। রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ টেলিযোগ নিয়ন্ত্রণ কমিশনার বিআরসি কার্যালয়ে ৯টা থেকে বৈঠক হয়। পরে সাংবাদিকদের ব্রিফ করে প্রতিমন্ত্রী এই বিষয়টি জানিয়েছে। এ সময় প্রতিমন্ত্রী জানান, ইউটিউবের ইমেল ব্যাখ্যা দিয়েছে। facebook প্রতিনিধির অনলাইন সরকারের সঙ্গে বৈঠক উপস্থিত ছিলেন। টিকটক প্রতিনিধি সার্ভেতে হাজির হন। কোটা সংস্কার।